এটার নাম হচ্ছে ফর্মা। এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ইট কাটা। এটাকে ইট কাটা বলা হয়। থেকে সাত দিন প্রায় ইটগুলো শুকাতে হবে। এটা বলছে তারা।
মিক্স করে ইট কাটার যে প্রাথমিক প্রক্রিয়াটি, সেটির শুরু এখান থেকেই। এখান থেকে মাটিকে প্রস্তুত করে ফেলে
এখানে ইট পোড়ার শেষ এবং চূড়ান্ত কাজটি করা হয়। প্রতিদিন পাঁচশো মণ করে খড়ি তারা ব্যবহার করে থাকেন, অর্থাৎ চিমনিতে দিয়ে থাকেন ইট পোড়ানোর কাজের জন্য। প্রত্যেকদিন পাঁচশো মণ। সেই চিমনির প্রবেশদ্বার যেখানে ইট পোড়ানোর চূড়ান্ত কাজটি করানো হয়, ইট বানানোর, ইট প্রসেসের চূড়ান্ত এবং বানানো হচ্ছে। দেখেন এই যে আগুন, যাওয়া যাচ্ছে না, হম যাওয়া যাচ্ছে না, যাওয়াটা একেবারে অসম্ভব ব্যাপার। আমার কাছে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ভাই ভাইয়ের কাজ করে যাচ্ছেন, কারণ এইটা হচ্ছে ভাইয়ের পেশা, ভাইকে করতে হবে। আবার আছে কিন্তু এখানে এক একটি চেম্বার রয়েছে, এক একটি চেম্বারে তিন হাজার করে ইট দেওয়া থাকে। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের লেবার ভাইরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। এটি একটি ইটভাটা, এখানে ইট বানানো হয়। আজকে আমরা ইট বানানোর প্রক্রিয়াটি দেখব। দেখছেন ভাইদের দক্ষতা, নিপুণ দক্ষতা, কোনো সন্দেহ নেই। এবং তাদের যে স্পিড, কাজের মধ্যে একটা স্পিড, তারা আরেকটু মধ্যে চলে আসো। দেখেন কাজের স্পিডটা দেখুন, একটিবার দেখুন, মনে হয় এই হাত দুটো যেন একটি মেশিন, মেশিনে তারা এই কাজটি করছে, কিন্তু আসলে মেশিন না, তারা হাতে কাজটি করছে। ভাই একটু দেখি, এটা এটার নাম হচ্ছে ফর্মা, এটার নাম হচ্ছে ফর্মা। এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ইট কাটা, এটাকে ইট কাটা বলে। এই ফর্মায় সম্পূর্ণ ইটের ড্যাশিংটা তৈরি করা হয়, প্যাটার্নটা তৈরি করা হয়, এবং যেভাবে দেখছেন সেভাবে ইটের প্রক্রিয়াটা আসলেই শুরু করা হয়। এই ফর্মাই, এটা নাম ফর্মা, এই ফর্মা, এবং এটিকে ইট কাটা পদ্ধতি বলছে। আমরা ইট ইট এগুলোকে একটু দেখাই প্রাথমিক অবস্থায়। এই যে প্রাথমিক অবস্থায় একটি ইট, একটি ইটের আকার এবং গঠন, এটি কাঁচা। এই প্রক্রিয়াটি মোটামুটি শুরু হয় আগুন মাসের শুরু থেকে ফাল্গুনের মোটামুটি মাঝামাঝি অবস্থা পর্যন্ত এই প্রক্রিয়াটি চলতে থাকে। এটা দ্বিতীয় স্টেপ, ইট প্রক্রিয়াটা তৈরি করা, ইটটা তৈরি করা, এটা হচ্ছে দ্বিতীয় প্রসেস। প্রথম প্রসেসটা আপনাকে দেখাবো মাটি সংরক্ষণ করে কিভাবে মিক্স করে তৈরি করা হয়। তারপরে সেই মাটিগুলো এখানে নিয়ে আসা হয় এবং আমাদের ভাইদেরকে দেখছেন এই কাজটি তারা করছেন এভাবে। চলুন আমরা দেখে নিই মাটি কিভাবে প্রক্রিয়াজাত করানো হচ্ছে মিক্স করে। চলুন, প্রতিদিন কি পরিমাণ ইট কাটতে পারেন এখানে?
আমরা প্রতিদিন ধরলে
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিন থেকে সাড়ে তিন হাজার ইট তারা তৈরি করে থাকেন। বিষয়টা কিন্তু খুব সহজ না, তারপর তারা করে থাকেন, কারণ তারা এই পেশায় অভ্যস্ত। যদিও এটা আমাদের কাছে অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু তাদের কাছে কোনো ব্যাপার না। অবশ্যই বুঝতে পারছেন তাদের এই স্পিড দেখে কাজের। প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার ইট তৈরি করা এটা কোনো নরম ব্যাপার না, চারটিখানে কথা না। এটা ফ্ল্যাট করে তৈরি করা হয়েছে, নতুন করে এখানে আবার ইট কাটা হবে। অর্থাৎ ইট যেভাবে কাটছে ফর্মা দিয়ে, ইট কাটানোর পরে এখানে আবার সেগুলোকে প্লেস করা হবে। আবার এই ধারে দেখতে পাচ্ছেন যে ইটগুলো সংরক্ষণ করা আছে, অর্থাৎ স্ট্যান্ডিং অবস্থায় আছে। এই ইটগুলো কাটানোর পরে শুকনোর কার্যক্রম চলছে। এই ইটগুলো পর্যাপ্ত রোদ্রের মধ্যে শুকিয়ে এগুলো ইট ভাটায় নিয়ে যাওয়া হবে, যেটাকে আমরা চিমনিতে নিয়ে যাওয়া হবে। এগুলোকে চিমনির মধ্যে নিয়ে যাওয়া হবে, চিমনিতে পোড়ানো হয়, সেখানে আহ বিভিন্ন ধরনের খড়ি দিয়ে আহ পোড়ানো হয় ইট, সেটা আমরা দেখবো। ছয় থেকে সাত দিন প্রায় ইটগুলো শুকাতে হবে, সেটা বলছে তারাই নিজের মুখ, ছয় থেকে সাত দিন, এবং পর্যাপ্ত রোদ্রের তাপে শুকাতে হবে। তারপরে চিমনি নিয়ে যাওয়া হবে, তারপরে পূর্ণাঙ্গ ইটটি প্রস্তুত হয়ে বের হয়ে আসবে আমাদের বিল্ডিং আটটালিকার জন্য। আমাকে একদম শ্রমিকের মতো দেখাচ্ছে। আমি এখন শ্রমিক বেশে এসেছি, কিছু কাজ করব এবং আপনাদেরকে দেখাবো অনুভূতিটা কেমন। আসলে জীবনে বেঁচে থাকতে হলে সব ধরনের কাজ করতে হবে, সব ধরনের কাজের স্বাদ নিতে হবে জীবনে। আহ কোদলটা ছোটবেলায় অনেক হাতে নিয়েছিলাম আগে, এখনো কোদল হাতে নেওয়ার কোনো প্রয়োজন হয় না, তারপরেও মাঝে মধ্যে নিতে ইচ্ছে করে, কাজ করতে ইচ্ছে করে। কাজের মধ্যেই প্রকৃত সুখ, সেটা যে ধরনের কাজ হোক না কেন, কাজকে কখনো এই ছোট মনে করা যাবে না। জীবনে সব কাজের প্রয়োজন আছে, সব পেশার প্রয়োজন আছে, আর সবাই সবার মতো করে সব কাজ করে। আহ কাজের মধ্যে হচ্ছে প্রকৃত সুখ। আপনি যদি একজন প্রকৃত সুখী মানুষ হতে চান, তাহলে অবশ্যই আপনার কাজের মধ্যে আপনাকে আনন্দ খুঁজে পেতে হবে, সুখ খুঁজে নিতে হবে, তাহলে হবেন আপনি একজন প্রকৃত সুখী মানুষ। মাটি প্রক্রিয়াজাতকরণ, আমার পিছনে অনেক শব্দ হচ্ছে, তারপর আমি যথেষ্ট জোরে বলার চেষ্টা করছি যাতে করে আপনারা আমাকে শুনতে পান। মাটি মিক্স করে ইট কাটার যে প্রাথমিক প্রক্রিয়াটি, সেটির শুরু এখান থেকেই। এখান থেকে মাটিকে প্রক্রিয়াজাত করে ফেলে প্রক্রিয়াজাত করে ফেলে ইট কাটানোর কাজে নিয়ে যাওয়া হয়।
হয়ে গেছে, এটা ঘুরছে, ঘুরে পরে মাটি মিক্স করে আবার এখানে আসে। ফিরে
এখানে ইট পোড়ার শেষ এবং চূড়ান্ত কাজটি করা হয়। এই শেষ এবং চূড়ান্ত কাজটি করা হলে ইটটি তার পূর্ণাঙ্গ রূপ নিয়ে এই চিমনি থেকে বের হয়ে আসে এবং সেটাকে আমরা ফাইনালি ব্যবহার করে থাকি। আসলে আমরা খুব কাছ থেকে এই ইটটি কিভাবে বের হয়ে আসছে, কিভাবে পোড়ানো হচ্ছে সেটি দেখবো। খড়িগুলো যেভাবে প্রসেসিং করা হচ্ছে, খড়িগুলো কিন্তু খুব শক্ত, কাঁচা। মনে হবে না যে কাঁচা খড়ি আসলে খুব সহজে পুড়ে যাবে, কিন্তু চিমনিতে যখন এই খড়িগুলো দেওয়া হবে খুব সহজে মিশে যাবে। কাঁচা তো একদম একদম কাঁচা কাঁচা। এটা ইট পোড়ানোর কাজে ব্যবহার হয়ে থাকে। এটা হচ্ছে চিমনিতে ফেলে দেওয়া হয় এই খড়িগুলো, একসাথে অনেকগুলো করে ফেলে দেয় এবং এগুলো আগুন তৈরি করে চিমনির মধ্যে ইট পোড়ানোর কাজটি, ইট পোড়ানোর কাজে আর কি মানে সাহায্য করে চিমনিগুলো, এই কাঠগুলো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের প্রতিদিন কত মণ করে খড়ি লাগে এই চিমনিতে?
প্রতিদিন পাঁচশো মন করে।
পাঁচশো মণ করে। প্রতিদিন পাঁচশো মণ করে খড়ি তারা ব্যবহার করে থাকেন, অর্থাৎ চিমনিতে দিয়ে থাকেন ইট পোড়ানোর কাজের জন্য। প্রত্যেকদিন পাঁচশো মণ। একটু চিন্তা করে দেখেন, পাঁচশো মণ খড়ি লাগে একটা ইট ভাটায়। অবশ্যই এটা ইট ভাটার আকৃতি এবং আয়তন ভেদে হয়ে থাকে। এই ভাটাটির প্রত্যেক দিনের যেই চাহিদা সেটি পাঁচশো মণ খড়ি লাগে ইট পোড়ানোর কাজের জন্য। আচ্ছা, এবার আমরা ভাটার একটু মধ্যে যাই, চলুন দেখি। ভাই বলছেন আমার হাতে আঠা, আরে আমরা তো ভাইয়ের মতোই। করেন কাজ করো, খুব সতর্কতার সাথে কাজটি করতে হবে। আপনারা কেউ আমাদের মতো রিস্ক নেবেন না সরাসরি চিমনিতে এসে এরকম ভাবে ভিডিও বানানোর। যদিও কাজটি নিঃসন্দেহে অনেক রিস্কি, তারপর আমরা যথেষ্ট চেষ্টা করব সতর্কতার সাথে কাজটি করার। ভাই এখান থেকে যাওয়া, এখান থেকে যাওয়া যাবে?
আগুন আছে না, খুব সাবধানে আসো, খুব সাবধানে আসো। যাবে? ও যাওয়া যাবে, যাওয়া যাবে, সুযোগ একটা আছে। বড় ভাই আমাদের একটা সুযোগ দিয়েছে একটু দেখানোর। আসো। এই যে আমাদের সেই চিমনির প্রবেশদ্বার, যেখানে ইট পোড়ানোর চূড়ান্ত কাজটি করানো হয়, ইট বানানোর, ইট প্রসেসিং এর চূড়ান্ত এবং সর্বশেষ কাজটি করা হয়, এইটি হচ্ছে সেই প্রবেশদ্বার চিমনির। আমরা যে চিমনির কথাটি একটু আগে বলেছিলাম, এটা হচ্ছে সেই চিমনি। আসুন, ভয় লাগছে না এখানে আসলে কোনো ধরনের আগুন নেই, আহ এখানে সেরকম তাপও নেই। আমরা একদম সরাসরি চিমনির ভিতরে চলে এসেছি। এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। এই যে এটা, এটি হচ্ছে সেই চিমনি, এবং ভিতরে যে ইটগুলো দেখছেন এই ইটগুলো কাঁচা ছিল, এগুলোকে এখান থেকে আগুন দেওয়া হয় মনে হয় সম্ভবত, না? পুরো ভিতরটা কিন্তু ইটে পরিপূর্ণ। ইটগুলো যেভাবে সাজানো আছে, এগুলো আসলে ইটগুলো এভাবেই সাজানো থাকে ইটগুলো, এবং আগুন দেওয়া হয় আর কি। এবং আগুন দেওয়ার পরে ইটগুলো লাল হয়। ইটগুলোর যখন ইটগুলো লাল হয় তখন ইটগুলো তার পরিপক্কতা ফিরে পায়, অর্থাৎ যেটা তার আসল চেহারা আর সে চেহারাটা ফিরে পায়। চিমনি, বিশাল বড় চিমনি। একটু ওপরটা দেখা যাক, ওপরে গিয়ে। এটা কিন্তু নিঃসন্দেহে অনেক রিস্কি। আমার তলে অর্ধ মানে অর্ধ অবস্থায় আছে আর কি আগুন, সম্পূর্ণ আগুন না থাকলেও ওরা বলে দিচ্ছে ভাই খুব সাবধানে, খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। এটা মধ্যখান না ভাই, এটা মধ্যখান। এই যে চিমনির মাঝামাঝি অবস্থা আমরা এখন অবস্থান করছি। আপনারা এখানে কি কাজ করেন? আপনারা এখানে এখানে এরাই কিন্তু আসল কাজটি করে থাকেন, ইট পোড়ানোর যে কাজটি, এই ভাইরা কিন্তু ইট পোড়ানোর আসল কাজটি করে থাকেন, অর্থাৎ যে ফাইনাল যে কাজটি এই ভাইরাই করে থাকেন। আর একটু ক্লোজে আসো, অনেক তাপ, আমি এই তাপের মধ্যে যেতে পারছি না, আমি পাঁচ থেকে ছয় ফিট দূরে আছি, তারপর আমাকে অনেক তাপ লাগছে। কিন্তু ভাইরা কত ক্লোজ আছে দেখেন, আগুনটা আপনাকে একটু কাছ থেকে দেখাবো। রাজ এদিকে আসো, যেহেতু কাটিং এর ব্যাপার আছে। এটা কি চা বানাইছেন? চা চা বানানো হচ্ছে, দেখেন এই যে আগুন, যাওয়া যাচ্ছে না, হুম যাওয়া যাচ্ছে না, যাওয়াটা একেবারে অসম্ভব ব্যাপার। আমার কাছে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ভাই ভাইয়ের কাজ করে যাচ্ছেন, কারণ এইটা হচ্ছে ভাইয়ের পেশা, ভাইকে করতে হবে আগুন। সুবহানাল্লাহ, হামদে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে চায়ের কেটলিও দেওয়া আছে চা বানানোর জন্য। বাপরে বাপ, জলন তেমন, হ্যাঁ খুব কাজটা খুব রিস্কি ভাই, ভাইরা খুব রিস্কি ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম ভাইরা আমাদেরকে চায়ের দাওয়াত দিচ্ছেন। ভালো থাকেন, খুব সাবধানে কাজ করবেন। হ্যাঁ চিমনির এটাই মাঝামাঝি স্থান। এই চিমনির যে পুরো রাউন্ডটি আপনারা দেখছেন, একটু দেখুন, ঘুরে দেখাও। এই পুরো রাউন্ডটিতে প্রায় পাঁচ লক্ষ ইট বিছানো হয় এবং একটিতে কয়টা করে থাকে ভাই? একটা একটাতে কয়টা করে থাকে?
লাইনে তিন হাজার।
হ্যাঁ, একটা চেম্বারে তিন হাজার করে ইট রাখা যায়, অর্থাৎ পোড়ানো যায়। এখানে এক একটা চেম্বার আছে, কিন্তু এখানে এক একটি চেম্বার রয়েছে, এক একটি চেম্বারে তিন হাজার করে ইট দেওয়া থাকে এবং একটা চেম্বারে একবার আগুন দেওয়া হয়, ওইটা হয়ে গেলে আবার আরেকটি চেম্বার আগুন দেওয়া হয়, ওইটা হয়ে গেলে আবার আরেকটি চেম্বার আগুন দেওয়া হয়। ইট পোড়ানোর কাজটি কিন্তু আসলে এভাবেই করে থাকে কিন্তু ওনারা। একটা চেম্বারে আগুন দিয়ে পুরো ইট বানাতে মাত্র দুই ঘন্টা, সময় খুবই কম। মাত্র এক একটি চেম্বারে অর্থাৎ তিন হাজার ইট থাকে, সেই ইটটি পোড়াতে তৈরি করতে মাত্র তিন ঘন্টা সময় লেগে থাকে। এটা খুব অল্প সময়। আচ্ছা, একটি ইট ভাটার ইট প্রস্তুতকরণ প্রথম থেকে শেষ পর্যন্ত ইট ভাটায় একটি হাজার লক্ষ ইট কিভাবে তৈরি করা হয় এবং সেই ইটগুলো তৈরি করার পরে কিভাবে প্রসেসিং করে বের করা হয়, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কতটুকু দেখাতে পেরেছি আমরা জানি না, তবে যতটুকু দেখালাম আমাদের সাধ্যের মতো ছিল। আপনারা নিশ্চয় আমাদের এই ইট পোড়ানোর প্রসেসিং, ইট বানানোর প্রসেসিং এবং চিমনির যে কাজ সেগুলো দেখে হয়েছেন সন্তুষ্ট। আশা করি আমরা সামনে আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।